শুরু করছি পরম করুণাময় দয়াময় আল্লাহ তাআলার নামে। আমরা রিজিক নিয়ে পেরেশানি, আমরা হতাশায় ভুগছি, আর কোনো হতাশা না। আপনি ফজরের এবং এশার নামাজের সময় এই দুই ওয়াক্ত নামাজে, মাঝখানে পড়তে হবে না, মাত্র দুই ওয়াক্ত নামাজে ফজর এবং এশা, এই দুই সময় সালাম ফেরানোর পরে অথবা নফল নামাজের পরে আপনি এই বিশেষ আয়াতে কারিমাটি তেলাওয়াত করবেন। আমি আমার ভিডিও স্ক্রিনের মধ্যে ছবি দিয়ে দেব, এই আয়াতে কারিমাটা দেখবেন, বাংলাও দিয়ে দিব, আপনি বাংলা দেখে দেখে তারপরে পড়বেন। আমি শুধু আপনাদের সামনে তেলাওয়াত করব। ফজর এবং এশা এই দুই সময় এই আয়াতে কারিমাটা মাত্র তিনবার পাঠ করবে। কয়বার? তিনবার পাঠ করবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলার রিজিকের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, সুস্থতার মালিক, অসুস্থতার মালিক, সমস্ত কিছুর আল্লাহ তাআলাই মালিক। সব পেরেশানি দুশ্চিন্তা চলে যাবে, কারণ টাকা থাকলে আর কোনো দুশ্চিন্তা থাকে না। এটাই সত্য কথা, এটাই বাস্তব কথা। আর সবাইকে রিকোয়েস্ট করব, ভিডিওটা যারা দেখবেন অবশ্যই অনেক কষ্ট করে আপনাদের খেদমত করে যাচ্ছি দীর্ঘ 5-6 বছর। একটা করে লাইক দিবেন, যা জীবনে চাইনি, একটা করে কমেন্ট করবেন। এবং চাইছি, জীবনে চেয়েছি, সরি আস্তাগফিরুল্লাহ, চেয়েছি মিথ্যা কথা হয়ে যাবে, মিথ্যা কথা বলা মহাপাপ। একটা মিথ্যা কথা বললে 40 দিন বন্ধ থাকে। কবিরা গুনাহ হলো মিথ্যা কথা। আর এই মিথ্যা কথা শয়তান সর্বপ্রথম বলছে, সর্বপ্রথম শয়তান মিথ্যা কথা বলছে। এই জন্য আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে আমি প্রথম প্রথম চাইতাম না, লজ্জা পাইতাম, এখন লজ্জা নেই, কারণ আমার পরিবারটা অনেক ছোট, 6000 প্লাস। আর অনেকের পরিবার, আমি যাদের সাথে কাজ করেছি তাদের অনেক বড়, অনেক বড় পরিবার হয়ে গেছে, লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে। এই জন্য সবাইকে রিকোয়েস্ট করতেছি একটা করে সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করবেন। তো আয়াতে কারিমাটি মাত্র তিনবার পড়বে। কয়বার? তিনবার। এই আয়াতের মধ্যে কি আছে? যে আল্লাহ তাআলা রিজিক দিবে, আল্লাহ তাআলা টাকা ধন সম্পদ দিবে। তিনবার এই আয়াতে কারিমাটি পড়বেন। পড়ার পরে ছোট্ট একটি দোয়া, সেই দোয়াটা পড়বেন একবার, এবং এই আমলটা করবেন পাক্কা 41 দিন একটানা, মাঝখানে কোনো গ্যাপ নাই, প্রত্যেক দিন দুইবার, এবং একটানা রেগুলার করবেন 41 দিন। দেখবেন 40 দিন পর থেকে কি হয়, 40 দিন আগে কি হয়, 40 দিনের পরে কি হয়, এই জিনিসগুলো খেয়াল করতে হবে। আর এই খেয়ালগুলো করবেন, আমল করবেন, আর বিশ্বাস রাখবেন যে আল্লাহ অবশ্যই আপনাকে দিবে, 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 দিবে নিশ্চয়ই।
তাহলে এশার এবং ফজরের এবং এশার নামাজের পরে মাত্র তিনবার দোয়াটা পাঠ করবে। কিন্তু একটু কষ্ট করতে হবে, আয়াতটা অনেকের মুখস্থ নাই, আমি বাংলায় দিব, বাংলা দেখে দেখে আপনারা পাঠ করবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাহলে আমি আয়াত কারিমাটা পাঠ করতেছি, আর দেরি করব না। এবং পরে একটি দোয়া আছে, এই দোয়াটা করতে হবে। তাহলে আর দেরি না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তু'তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তু'ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইল ফিন নাহারি ওয়া তুলিজুন নাহার ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এই পর্যন্ত আমি যে পড়েছি, আমার সাথে সাথে আপনারা লিপসিং করবেন এবং বাংলা দিয়ে দিব, সমস্যা নাই। তারপরে আমি যেভাবে পড়েছি পড়ার চেষ্টা করবেন। তারপরে দুইবার দুরূদ শরীফ পড়েন বা তিনবার পড়েন, চারবার পড়েন, একবার পড়েন, দুরূদ শরীফ পড়েন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। পড়ার পরে তারপরে আপনি এই দোয়াটা পড়েন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। ব্যাস হয়ে গেছে এই পর্যন্ত। তারপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আপনার মনে যত নেক আশা আছে, আপনি ধনী হলে আপনার টাকা পয়সা দরকার, যা দরকার আপনি দোয়া করবেন, তো আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য সবার জন্য দোয়া করি। আল্লাহ আমার যারা দর্শকবৃন্দ আছে সবাইকে তুমি আখিরাতে জান্নাত দাও এবং দুনিয়াতে সফলতা, হালাল রিজিক দান করো, ব্যবসায় চাকরিতে দান করো উন্নতি, এবং সকলকে রিজিক সহকারে সুস্থতা সহকারে হায়াত তয়্যিবা বাড়াইয়ে দাও। আল্লাহ তুমি কবুল করো, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।